পচা ময়লা আবর্জনার দুর্গন্ধে মাদ্রাসার ছাত্ররা একের পর এক অসুস্থ হয়ে পড়েছেন। বিষয়টি দেখার কেউ নেই। মুহাম্মদ শামীম ওসমান গনি, ব্রাহ্মণবাড়িয়া জেলা প্রতিনিধি।
বিশ্বজুড়ে ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণবাড়িয়া নিউজ24.কমের পক্ষ থেকে সবাইকে স্বাগতম।
ব্রাহ্মণবাড়িয়ার বর্ডার বাজার খন্দকার বাড়ির পশ্চিম পাশে অবস্থিত নুরিয়া হাফিজিয়া ইসলামিয়া মডেল মাদ্রাসা। এই মাদ্রাসার সামনে দীর্ঘ এক সপ্তাহ যাবৎ বিভিন্ন বাসাবাড়ি থেকে পচা ময়লা আবর্জনা ডাস্টবিনের না পেলে মাদ্রাসার সামনে রাস্তায় উপর ময়লা আবর্জনা জমাট করা হয়। এতে পচা ময়লা আবর্জনার দুর্গন্ধে মাদ্রাসার ছাত্ররা অসুস্থ হয়ে পড়েছেন। মাদ্রাসার প্রধান শিক্ষক মুফতি তোফাজ্জল হক আহাদি বলেন, আমার এই মাদ্রাসাতে 60 থেকে 70 জন ছাত্র এখানে লেখাপড়া করেন। ছাত্ররা প্রতিনিয়ত এই রাস্তা দিয়ে চলাচল করতে হয়। এতে চলাচল করার সময় আমার মাদ্রাসার অনেক ছাত্ররা এখানে অসুস্থ হয়ে পড়েন, শুধুমাত্র পচা ময়লা আবর্জনার দুর্গন্ধের কারণে। আমি এই বিষয়টি নিয়ে আশেপাশে সবাইকে অবগত করেছিলাম এবং একটি লাইভ করে সবাইকে বলেছিলাম যেন মাদ্রাসার আশেপাশের সামনে কেউ পচা ময়লা আবর্জনা এখানে জমাট না করে, নির্দিষ্ট একটি স্থানে যেন রাখা হয়। কিন্তু দুঃখের বিষয়, কে শোনে কার কথা? এভাবেই চলছে দিনের পর দিন। তিনি আরও বলেন, আমি সকল ছাত্রদের একজন অভিভাবক হিসাবে আমার দায়িত্ব হল ছাত্রদেরকে কিভাবে সুস্থ রাখা যায়। ছাত্রদের সুস্থতা এবং সুন্দর ভবিষ্যৎ মঙ্গল কামনায় আমি আমাদের ব্রাহ্মণবাড়িয়ার পৌরসভার সকল ঊর্ধ্বতন কর্মকর্তা যারা রয়েছেন, সকলের সুদৃষ্টি কামনা করছি। আমাদের মাদ্রাসার ছাত্রদের ভবিষ্যৎ চিন্তা করে বিষয়টি দ্রুত নিরসন করার জন্য সকলের প্রতি অনুরোধ জানাচ্ছি, যাতে করে ময়লা আবর্জনা রাস্তায় না ফেলে নির্দিষ্ট একটি ডাস্টবিনের মধ্যে যেন রাখা হয়।
ব্রাহ্মণবাড়িয়ার অন্তর্গত মধ্যপাড়া বর্ডার বাজার খনকার বাড়ির মোড় পশ্চিম পাশে অবস্থিত নুরিয়া হাফিজিয়া ইসলামিয়া মডেল মাদ্রাসা। আর সেই মডেল মাদ্রাসার পাশ দিয়ে একটা ড্রেন অবস্থিত। সেই ড্রেনে অত্র এলাকার প্রত্যেকেই ময়লা আবর্জনা ফেলে ড্রেনটি জমাট করায় রেখেছে, যার দরুন নুরিয়া হাফিজিয়া ইসলামিয়া মডেল মাদ্রাসার 60 থেকে 70 জন ছাত্র এই ড্রেনের পাশ দিয়ে আসা যাওয়া করে, যার দরুন ছাত্ররা অসুস্থ হয়ে পড়ছে। শুধু তাই নয়, এই রাস্তা দিয়ে অত্র এলাকার অনেক মানুষ যাতায়াত করে, বিশেষ করে বাচ্চারা স্কুলে আসা যাওয়া করে, বৃদ্ধারা এদিক দিয়ে আসা যাওয়া করে, মা বোনরাও চলাচল করে, যার দরুন বাসা বাড়ির মধ্যে থাকাটা দুষ্কর হয়ে গেছে। তাই ব্রাহ্মণবাড়িয়া জেলার প্রধান কার্যালয়ের কাছে, বিশেষ করে পৌরসভার কাছে বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে, আপনারা এই দিকটি বিবেচনা করে মানুষের সুবিধার্থে, মানুষের চলাচলের সুবিধার্থে আপনারা ড্রেনের পরিষ্কার পরিচ্ছন্নতা রক্ষা করার জন্য বিশেষ করে আবেদন করা হলো। আসসালামু আলাইকুম।
বিশ্বজুড়ে ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণবাড়িয়া নিউজ 24.com-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম।